আরশ, তুমি কি জানো আজকে মায়ের বার্থডে?
আমার বার্থডে?
হ্যাঁ, তুমি জানো?
আমার বার্থডে?
না, তোমার বার্থডে তো জুলাইয়ে, আজকে আম্মুর বার্থডে। তুমি কি মাকে উইশ করেছো?
হ্যাপি বার্থডে মা।
Thank you আমার কলিজা।
না।
আমার জীবনের কয়েকটা মিষ্টি সকালের মধ্যে আজকের সকালটা ছিল খুবই মিষ্টিময়, কারণ আজকের দিনের শুরুটা হয়েছে আমার ছেলের মিষ্টি শুভেচ্ছা নিয়ে। আমার জন্মদিনের প্রথম শুভেচ্ছাটা আমার মা জানায় একদম ফজরের আজানের টাইমে, আর এবছর যুক্ত হলো আরশ একদম ঘুম থেকে উঠেই আমাকে শুভেচ্ছাটা জানিয়েছে। তো উঠেই দেখলাম রান্নাবান্না এখানে হচ্ছে চালু হয়ে গেছে। হাঁসের মাংস, গোটা রসুন আর চুই ঝাল দিয়ে রান্না হচ্ছে। সাথে এখানে আছে একটু বেশি করে হাড্ডি দিয়ে আলু দিয়ে মাংসের পাতলা একটা ঝোল। আজকে পিঠার আয়োজনও করা হয়েছে, তো এই পিঠার সাথে কিন্তু পাতলা ঝোলটাই খেতে বেশি ভালো লাগে। রান্না হতে দেখে চলে গেলাম বাগানে। বাগান থেকে বেশ কয়েকটা ফুল তুললাম। আমাকে অন্তরা হচ্ছে সুন্দর একটা তোড়া বানিয়ে দিয়েছে। তারপর এসে দেখি এখানে ছিটরুটি বানানো হয়ে যাচ্ছে। আজকে আয়োজনে ছিটরুটি রাখা হয়েছে। সবসময় দুই রকমের পিঠা করা হতো। আমার ছোট ভাই হচ্ছে আবার পছন্দ করে চিতই পিঠা, আর আজকে আমার জন্মদিনের সাথে কিন্তু আমার ছোট ভাইয়েরও জন্মদিন। আমার ছোট ভাই আর আমার জন্মদিন একই দিনে। আর আমাদের জন্মদিনে আমরা সবসময় সকালবেলা একসাথে নাস্তা করি, এবার সেটা হয়নি। আমার কাজিন হচ্ছে আমার ছোট ভাইকে নিয়ে জোর করে নাস্তা করিয়ে দিয়েছে, যার জন্য সকালবেলা সে আমার সাথে নাস্তাটা খেতে পারেনি। আমি আর আমার মা হচ্ছে আজকে একসাথে নাস্তা করেছি। আমার মা আমার জন্য অনেকক্ষণ অপেক্ষা করেছে, যেহেতু আমি হচ্ছে নাস্তা করি না, ব্রাঞ্চ করি, মানে সকাল আর দুপুরের খাবার একসাথে খাই, সেটা এগারোটা কিংবা বারোটার দিকে খাই। তো এই হচ্ছে আজকে সকালবেলার স্পেশাল নাস্তা। আমার কাছে ছিটরুটি খুবই পছন্দের। এরকম হাঁসের মাংস আর ছিটরুটি হলে আর কোনো কিছুরই হচ্ছে এটার সাথে তুলনা হয় না, এই জিনিসটা এতই মজার হয়ে থাকে। তো খুব আয়েশ করে হাঁসের মাংস দিয়ে ছিটরুটি খেলাম, তারপর খেয়েছি এখানে চা। এত ভারী খাবার খাওয়ার পর একটু হজম হওয়ার জন্য হাঁটতে বের হয়ে গেলাম। আমি চলে গেছি আমার কাজিনের বাসায়, আর ওই যে আমার আরশ আমাকে টুকি দিয়ে দেখছে ওখান থেকে আর মিটি মিটি করে হাসছে। আমার কাজিনের বাসায় আসার পর উনি এত মজার একটা চা বানিয়েছেন যে আমি না খেয়ে পারলাম না। রিপিট আমি আরেক কাপ চা এখানে বসে খেয়েছি। আর চায়ের রংটা দেখছেন কতটা সুন্দর হয়েছে। আমার সব বোনেরা মাশাআল্লাহ চা বানায় একদম পারফেক্ট। তারপর আমার গাছগুলিকে পানি দিয়ে আজকে আমার জন্মদিনের গিফটটা খুলবো, যেটা আমি আমার নিজেকে গিফট করেছি। আমি এই বছর জন্মদিনে আমাকে এই ধূপদানিটা গিফট করেছি। ধূপ আমার খুবই পছন্দের একটা জিনিস, আর কাঁসার জিনিসপত্র আমার বেশ ভালো লাগে। তো ভেবেছি যেহেতু একটা ধূপদানি কিনবো, একটু দামি একটু এক্সপেন্সিভ দেখেই কিনি, যেটা আমার শখের হবে। তো এই বছর জন্মদিনে আমি আমাকে এই কাঁসার ধূপদানিটা গিফট করেছি। এখানে হচ্ছে কয়লাটাকে পুড়িয়ে নিয়েছি আর এর মধ্যে ধূপের গুঁড়া দিয়ে দিলাম।
ওফ, এই ধূপের যে সুগন্ধটা, আমি যখন আগর কিনি তখনও কিন্তু এই ধূপের স্মেলটাই কিনি। আমার কাছে ধূপের স্মেলটা খুবই পছন্দ, খুবই ভালো লাগে আমার কাছে। ছোট্টবেলা থেকে ধূপের স্মেল যেখানে পাই আমি দাঁড়িয়ে জাস্ট মুগ্ধ হয়ে এর গন্ধটা নিই। তো পুরো ঘরে হচ্ছে আমি ধূপের গন্ধটা ছড়িয়ে দিচ্ছিলাম, আর তারপর আরেকটুখানি ধূপ দিয়ে দিলাম। আর এই ধূপ দিলে ঘরটা যেমন সুগন্ধি হয়, সেই সাথে কিন্তু মশাটাও অনেক বেশি কমে যায়। তো এইটা হচ্ছে এখন আমি প্রত্যেক দিন যখনই সুযোগ পাবো তখনই জ্বালিয়ে দেবো। এটা হচ্ছে আমার পড়ার টেবিলে রেখে দিলাম। তারপর এখানে হচ্ছে একটা তিরামিসু বানানোর চেষ্টা করছি। আমি কখনো তিরামিসু বানাইনি, এটা আমার ফার্স্ট টাইম। এবছর হচ্ছে কোনো প্রকার কেক আমি কিনবো না, কারণ আমার মা হচ্ছে দুপুরের দিকে চলে যাবে আরেক জায়গায়, আমার অন্যান্য ফ্যামিলি মেম্বার্সরাও থাকবে না। তো যদি ফ্যামিলি মেম্বার্সরা না থাকে কেক কেটে তো আনন্দ নেই। তো ভাবছি যে তিরামিসুটা বানিয়ে রেখে দিই, ওরা যখন আসবে পরদিন তখন হচ্ছে তিরামিসুটা সবাইকে নিয়ে খাবো, এবার আর কেক টেক খাবো না। তিরামিসুটাকে সেট হওয়ার জন্য ফ্রিজে রেখে দেবো, এটা হচ্ছে দুই তিন ঘন্টার মতো রেখে দিলে সেট হয়ে যাবে। তারপর হচ্ছে বিকেলের দিকে আমার ভাইগনা একটা নুডলস নিয়ে নতুন এক্সপেরিমেন্ট করেছে। রসুনটাকে ভেজে কাঁচা পেঁয়াজ, তারপর হচ্ছে কাঁচামরিচ দিয়ে কী যেন একটা বানিয়েছে। আমি ওইটা একটুখানি টেস্ট করেছি, সবটা খাইনি। আমি নুডলস এমনিতেই কম খাই, আর এটা আমার কাছে তেমন একটা জমেনি। তো বিকেলের দিকে হচ্ছে আরশকে নিয়ে আর আমার বার্থডে বয় ছোট ভাইকে নিয়ে বের হচ্ছি। দেখা যাক আজকে কোথায় ঘুরতে যেতে পারি। যেহেতু গতকালকে ষোলোই ডিসেম্বর গেছে, তো যেহেতু আজকে সতেরোই ডিসেম্বর, শুনেছি ষোলো ডিসেম্বর থেকে বিজয় মেলা স্টার্ট হয়ে গেছে, তো এই জন্য খবর পেয়ে চলে আসলাম। আর এসে দেখি মাশাআল্লাহ বেশ ভালো জমজমাট একটা মেলা, মানুষের কোনো কমতি নেই, আর মেলাটাও বেশ জমজমাট ছিল। আর এখানে শক্তি পরীক্ষা করার যন্ত্র ছিল, মানে বাণিজ্য মেলাতে মোটামুটি যা থাকে সব কিছু এই মেলাতে আছে। এখানে প্রায় দুইটা কাবাব হাউসের মতো ছিল, একটা চটপটি হাউস একটা কাবাব হাউস, সিরামিকেরও মোটামুটি দোকান বসেছিল, মোটামুটি সব কিছুই ছিল। এবার তো আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে বাণিজ্য মেলাটা হয়নি, মূলত সবসময় ডিসেম্বর মাসে পুরো মাস জুড়েই আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে অনেক সময় কুটির শিল্প মেলা হয়, আবার অনেক সময় হচ্ছে বাণিজ্য মেলাটা হয়। তো এবার হচ্ছে কোনোটাই হয়নি। সরাইল কুট্টাপাড়া একটা হয়েছিল, যেটা আমাদের সদর থেকে বেশ দূরে, সদরে কোনো ধরনের মেলা হয়নি। তো বিজয় মেলা যেহেতু হয়েছে, সবাই এটার উপরেই মানে এইটা দিয়ে হচ্ছে বাণিজ্য মেলার শখটা মেটাচ্ছে, যেটাকে বলা হয় হচ্ছে দুধের স্বাদ ঘুলে মেটানো আর কি। আমি হচ্ছে কোনো দোকানে ওরকমভাবে ঢুকে দেখিনি, যেহেতু আরশকে নিয়ে এসেছি, আর ওকে নিয়ে আসলে আমি শপিং টপিং তেমন এরকমটা করতে পারি না। যদি শপিং করার থাকে ওকে বাসায় রেখে এসেই করি। তো আজকে জাস্ট এসেছি ঘুরে দেখার জন্য, আর ও হচ্ছে যতটুকু এনজয় করতে পারে আর কি। বেলা বাড়ার সাথে সাথে মানুষের সংখ্যাটা হু হু করে বাড়ছিল। আসলে মানুষের এখন বিনোদনের জায়গাটা খুবই কম আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে।
ওরকম স্পেসিফিক বাচ্চাদেরকে নিয়ে ঘোরাফেরার জন্য একটু ভালো ব্রড জায়গা আসলেই কম, যার জন্য এরকম একটু মেলা হলে মানুষজন একদম হুমড়ি খেয়ে পড়ে। ইচ্ছে ছিল হচ্ছে নৌকায় উঠবো আরশকে নিয়ে, ও রিকোয়েস্ট করছিল যে মা নৌকায় উঠবো, কিন্তু এত মানুষের ভিড় দেখে আর উঠলাম না। আর এইখানে এরা এটাতে কিছুক্ষণ দেখলাম, ও বলছে আমার মাথা ঘোরাচ্ছে, আমি এটাতে উঠবো না। তারপর এখানে দেখলাম আরেকটা দই ফুচকার দোকান আছে, তো এখান থেকে একটু ঘুরে ফিরে সব কিছু দেখে যাচ্ছিলাম। তো শেষমেশ হচ্ছে ওকে নিয়ে এই ট্রেনটাতে উঠলাম, একটা রাইডে অন্ততপক্ষে ও উঠতে পেরেছে। বাচ্চাদের মন রাখার জন্য যে কত কিছু করতে হয়, শেষ পর্যন্ত ট্রেনেও উঠেছি ওর জন্য। তারপর মা ছেলে বেশ কিছুক্ষণ বসে সব কিছু অবজার্ভ করলাম, মেলাটা একটু দেখলাম। আসলে এত মানুষ জমে গিয়েছিল, একটুখানি বসে দুই এক মিনিট একটু নিঃশ্বাস ফেলেছি আর কি।
কিনেছ? দুইটা কলম কিনেছ?
আমার ছেলে পুরো মেলা ঘুরে এই দুইটা কলম কিনেছে। ওকে সব খেলনার দোকানে নিয়ে গেছে খেলনা কেনার জন্য, বাট ও কিনবে না। মাশাআল্লাহ আমার ছেলে অনেক লক্ষ্মী, ওকে যেখানেই নিয়ে যায় না কেন ওর খুব একটা চাহিদা থাকে না।
কোনটা নিব? এটা এটা হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে বলো, বলো বলো।
Happy birthday to you.
মামা যা, আমি কি টেস্ট করবো? হুম, মামাকে দেই। আর একটু খাবে? এটা প্যাক করে নিয়ে যাবো।
আরশ তো কেক কাটতে খুব বেশি পছন্দ করে, আর আমার বাসায় কেউ ছিল না, তাই বাসায় কেক না নিয়ে গিয়ে টেস্টি ট্রিটের মধ্যে ছোট্ট একটা কেক কেটে আমরা সেলিব্রেশন করেছি। আর তারপর চলে এসেছিলাম ইউনো ক্যাফেতে হচ্ছে আর্লি ডিনার করার জন্য। আরশ আরশের জাতীয় খাবার নিয়ে নিয়েছে, ওর জাতীয় খাবার হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই আর ফ্রাইড চিকেন। ও বাইরে গেলে এটাই খায়, কারণ এটাতে কোনো ঝাল টাল হয় না। আর আমরা দুই ভাই বোন হচ্ছে নিয়ে নিয়েছি একটা প্লেটার ফ্রাইড রাইসে, তো সেটাই খেয়ে নিয়েছি।
ঘোরাঘুরি শেষ, বাসায় চলে যাবে? বাসায় চলে যাবে? আচ্ছা, আমরা বাসায় চলে যাবো এখন।
তারপর বাসায় এসে আমার হাতে বানানো তিরামিসুটা ট্রাই করলাম, আর এইভাবেই আমার জন্মদিনটা গেল। সবাই আমার আর আমার ছেলের জন্য দোয়া করবেন, আমাদেরকে যেন আল্লাহ তাআলা ভালো আর সুস্থ রাখে।